দেখুন তো ছবিটার ব্যাকগ্রাউন্ড দেখে কি মনে হচ্ছে, এটা কি দার্জিলিংয়ে নাকি এটা হচ্ছে কাশ্মীরে, নাকি এই ছবিটা দেখে মনে হচ্ছে এটা এভারেস্টে, নেপালে। আমরা যতটুকু শুনেছি শবনম ইয়াসমিন বুবলী যেহেতু যমুনা গ্রুপের ব্র্যান্ড অ্যাম্বাসেডর, তো ওনাকে দিয়ে এখন আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন সময়ে বিজ্ঞাপন ওনাকে দিয়ে করানো হচ্ছে, তারপর হচ্ছে ওনাকে যমুনা গ্রুপের বিভিন্ন সেবামূলক কর্মকাণ্ডে ওনাকে যুক্ত করা হচ্ছে। কয়দিন আগে উনি চিটাগং গেলেন, বৃক্ষরোপণ করলেন সেখানে। তো যমুনা গ্রুপের কারণে আমার মনে হচ্ছে বুবলী আপু আসলে অনেক বেশি উপকৃত হয়েছে। অনেকেই আমরা দেখি বিভিন্ন গ্রুপের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়, নামও জানি না তাদের, কোনোদিন তাদের ওইসব গ্রুপকে বা ওইসব কোম্পানিকে আমরা চিনিও না, বা ওগুলো নিয়ে তেমন আর পরবর্তীতে কথাই হয় না। তো বুবলী আপু যে কাজটা করেছে, তিনি বেছে বেছে যেন তেন জায়গার ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়ে যাননি এবং যেন তেন জায়গায় তিনি উদ্বোধন, ওপেনিং এগুলো করতেও যান না। উনি সবসময় বেছে বেছে কাজ করেন। এই বিষয়টা আমার খুবই ভালো লাগে। যেমন আমরা দেখেছি উনি সাধারণত শোরুম ওপেনিংয়ে ওইভাবে যায় না, কিন্তু ওনাকে আমরা দেখেছিলাম বসুন্ধরা সিটি কমপ্লেক্সে মেবি একটা খুব ভালো একটা শোরুম ওপেনিংয়ে উনি গিয়েছিলেন। এরকম উনি বিগ বিগ প্রজেক্টে উনি যায়। তারপরে এই যেমন এত বড় একটা গ্রুপের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হওয়ার কারণে দেখা যাবে উনি কিন্তু অনেক সাপোর্টও পাবে। যমুনা গ্রুপ কিন্তু অনেক বিশাল একটা গ্রুপ, এবং দেখা যাচ্ছে যে যমুনা গ্রুপ এখন ওনাকে নিয়ে যে ধরনের সুন্দর সুন্দর বিজ্ঞাপন বানাচ্ছে, যেখানে ওনাকে আরও অনেক আধুনিক লাগছে, সুন্দর লাগছে। ইদানিং মনে হয় বুবলী আপু একটু ওয়েস্টার্ন ড্রেস পরতে ভুলেই গিয়েছিল। যমুনা গ্রুপের কল্যাণে আসলে ওনাকে আমরা আবারও সেই পুরান রূপে ফিরে পেলাম। ধন্যবাদ।